তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet এর নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, বর্তমানে তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা 19 তারিখের ডেটে দাঁড়িয়ে কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আজকে 19 তারিখের ডেটে দাঁড়িয়ে এই ভিডিওটা ক্রিয়েট করছি, তার বিশেষ একটি কারণ রয়েছে। কারণটি হচ্ছে, অলরেডি আপনারা সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত রাজ্যে ঠিক কতগুলো শিক্ষকের প্রয়োজনীয়তা রয়েছে এই বিষয়টা জানার জন্য নির্দিষ্ট সমীক্ষার কাজ অলরেডি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ শুরু করেছিল। প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রত্যেকটা জেলাভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা জেলাভিত্তিক যে ডিপিএসসিগুলো রয়েছে সেই ডিপিএসসির অন্তর্ভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে পর্যাপ্ত শিক্ষক এবং ছাত্র আদৌ রয়েছে কিনা এবং সেখানে শিক্ষক ছাত্রের রেশিও ঠিক কী রয়েছে এই বিষয়টি জানার জন্য অলরেডি কিন্তু নির্দিষ্ট সমীক্ষার কাজ শুরু করেছিল। আপনাদেরকে সেই খবরটা ইতিপূর্বে দিয়েছিলাম। সেই সমীক্ষার রিপোর্ট কিন্তু পর্ষদে পাঠানোর লাস্ট ডেট ছিল 17 তারিখ। সেই মতো কিন্তু নোটিফিকেশান ইতিপূর্বে সামনে এসেছিলো, সেই নোটিফিকেশানগুলো আপনাদের সাথে শেয়ারও করেছিলাম, জেলাভিত্তিক যে নোটিশগুলো পর্ষদ পাঠিয়েছিল সেগুলো। তো অলরেডি 17 তারিখ অতিবাহিত হওয়ার পর বারংবার অনেকেই আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে আলটিমেটলি 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ঠিক কতটুকু শূন্যপদ বরাদ্দ থাকছে সেই বিষয়টা কি অলরেডি রিপোর্ট আকারে পর্ষদে চলে এসছে, যেহেতু 17 তারিখ অতিবাহিত হয়ে গেছে। তো সেক্ষেত্রে বর্তমানে কি খবর রয়েছে ভ্যাকান্সি নিয়ে, এটা জানার চেষ্টা করছেন সকলেই। 2025 চাকরি প্রার্থী যারা রয়েছেন, অর্থাৎ 2025-এর নতুন tet এর নোটিফিকেশন প্রকাশের জন্য যারা ওয়েট করছেন, তাদের মধ্যে থেকে অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে এই নির্দিষ্ট রিপোর্ট পর্ষদে যদি সত্যি এসে পৌঁছয় বা এই রিপোর্ট রিলেটেড যে ভ্যাকান্সিটা জানা যাবে সেটাতে আলটিমেটলি আমাদের নিয়োগ প্রক্রিয়ায় কি কোনো গতি আসবে বা আমাদের কি জেনে বিষয়টা জানার পর কি কোনো লাভবান হব আমরা, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করতে পারেন। তো আপনাদেরকে বলে রাখি, দেখুন যে 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত আপনাদের টোটাল কতটুকু ভ্যাকান্সি রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এই বিষয়টা যদি আপনি জানতে পারেন তাহলে আলটিমেটলি বোঝা সম্ভব হবে যে 22-এর tet পাস চাকরি প্রার্থীরা কতটুকু ভ্যাকান্সি পাবে, 23-এর tet পাস চাকরি প্রার্থীরা কতটুকু ভ্যাকান্সি পাবে এবং পরবর্তীতে আপনাদের নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ 25-এর tet ক্যান্ডিডেট যারা, তাদের যখন নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করানো হবে সেই সময় ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকতে পারে এই বিষয়টা কিন্তু জানা সম্ভব হবে। তাতে করে অবশ্যই পরবর্তীতে এক্সাম থেকে শুরু করে tet থেকে শুরু করে যাবতীয় বিষয়ের উপরে কিন্তু আরও ক্লিয়ার ধাপে ধাপে ইনফরমেশন পাওয়া যাবে, বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ারেন্স পাওয়া যাবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, শুধুমাত্র tet দিলেই তো হবে না, tet দেওয়ার পর পরবর্তীতে নিয়োগ পেতে হবে। tet পাস করে আপনার কোনো লাভ নেই যতক্ষণ না পর্যন্ত নিয়োগ পাচ্ছেন। তো সেক্ষেত্রে নিয়োগ পাওয়ার জন্য ভ্যাকান্সি প্রয়োজন। এবার ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত সেই বিষয়টা জানতে হবে আগে। সেই কারণেই চাকরি প্রার্থীরা অনবরত কিন্তু বিষয়টা নিয়ে প্রশ্ন করে চলেছেন। 17 তারিখ পর্যন্ত নির্দিষ্ট রিপোর্ট সত্যিই পর্ষদে পাঠালো কিনা প্রত্যেকটা জেলারই পিএসসি, এটা জানতে চাইছেন অনেকেই। এবং আলটিমেটলি এই রিপোর্টের উপরে বেস করে ঠিক কতটুকু ভ্যাকান্সি আপাতত বরাদ্দ রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে, এই বিষয়টা নিয়ে কিন্তু সকলেরই প্রশ্ন রয়েছে এই কারণেই। তো আপনাদেরকে বলে রাখি যে আমরা অলরেডি 17 তারিখের পর থেকে আপডেট কালেক্টের চেষ্টা শুরু করেছিলাম। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এক বাক্যে উত্তর দেওয়া হয়েছে, অলরেডি কিন্তু রিপোর্ট প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছেছে। জেলা ডিপিএসসির তরফ থেকে নির্দিষ্ট সমীক্ষা রিপোর্ট পৌঁছে দেওয়া হয়েছে পর্ষদকে। তবে এখনও পর্যন্ত কিন্তু ক্লিয়ার করে বলা হচ্ছে না যে ঠিক কতটুকু শূন্যপদ রয়েছে টোটাল 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। এটা এখনও পর্যন্ত পরিষ্কার করে বলছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। পরবর্তীতে অবশ্যই এই বিষয়ের উপরে ধাপে ধাপে আপডেট আসবে, সেদিকে নজরদারি আমরা রাখবো। তবে এটুকু জেনে রাখুন, এক বাক্যে কিন্তু ক্লিয়ারেন্স এটাই পাওয়া গেছে যে সরাসরিভাবে কিন্তু প্রত্যেকটা জেলা ডিপিএসসির তরফ থেকে যে সমীক্ষার রিপোর্ট রয়েছে সেই সমীক্ষার রিপোর্ট কিন্তু পর্ষদে এসে পৌঁছেছে। তো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, খুব দ্রুত কিন্তু পরবর্তীতে এই ভ্যাকান্সি রিলেটেড টোটাল যে আপডেটটা সেটা কিন্তু পাওয়া যাবে এবং পরবর্তীতে ধাপে ধাপে আমরা এটা বুঝতে পারবো 22 tet পাস চাকরি প্রার্থীরা সত্যি 50,000-এর নিয়োগ পাবে কিনা, তার পরবর্তীতে 23 tet পাস যারা করবে তাদেরকে নিয়োগে ঠিক কতটুকু ভ্যাকান্সি দেওয়া হবে এবং যারা পরবর্তীতে 25-এ tet দেবে তাদের যখন নিয়োগ প্রক্রিয়ার সময় হবে সেই সময়টি কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকতে পারে, এটা কিন্তু পরিষ্কার করে আমরা পরবর্তীতে বুঝতে পারবো। তবে আপাতত এর বেশি আর কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না, তার কারণ বর্তমান পজিশনে দাঁড়িয়ে পর্ষদের তরফ থেকে এখনও পর্যন্ত কিন্তু ভ্যাকান্সি রিলেটেড যাবতীয় ক্লিয়ার ইনফরমেশন সকলের প্রকাশ্যে আনা হচ্ছে না। তবে একটি ক্লিয়ারেন্স যেহেতু পাওয়া গেল, অলরেডি 17 তারিখ অতিবাহিত হয়ে গেছে, আপনারা বারংবার প্রশ্ন করছিলেন বলে আমরা এই তথ্যটা জানার চেষ্টা করেছিলাম এবং অলরেডি সেই বিষয়ের উপরে কিছু ক্লিয়ারেন্স পেলাম। সত্যিই জানতে পারলাম যে অলরেডি কিন্তু পর্ষদের নির্দিষ্ট রিপোর্ট এসে পৌঁছেছে। তবে পরবর্তীতে ঠিক কতটা এই প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ করা সম্ভব হবে বা পরবর্তীতে এই প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ করে নির্দিষ্ট ডেটাবেসের ভিত্তিতে ঠিক কতটুকু শূন্যপদ তৈরি করা হবে এটা পরবর্তীতে কিন্তু আমরা জানতে পারবো। ধাপে ধাপে সেই আপডেট যখনই আসবে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তা আপাতত আপনারা সকলেই প্রিপারেশন নিতে থাকুন নতুন tet-এর জন্য এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু এই বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টাল যে আপডেটগুলো নিয়ে আমরা আলোচনা করছি এই সকল আপডেটগুলো সম্পর্কে একটু সচেতন থাকুন, আপডেটগুলোকে শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। তো এইটুকুই আপনাদের বলার ছিল। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার নেই। পরবর্তীতে আপনাদের নতুন tet-এর নোটিফিকেশন প্রকাশ থেকে শুরু করে নিয়োগের সময় ভ্যাকান্সি রিলেটেড যাবতীয় ডিটেলস নিয়ে আপডেট কিন্তু আমরা কালেক্টের চেষ্টা করছি সর্বক্ষণই। যখনই এই রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।